কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর আছে যারা তাদের মনের ভিতর এত হিংসা নিয়ে কাজ করে যা বলার মতো না। একজন যদি একটু ভালোর দিকে যদি আপনি ভিডিওগুলো ই করেন, দেখা যায় যে কিছু কিছু লোক আছে এত মানে হিংসা করে যে কমেন্টগুলো করে, আমার মনে হয় তারা কমেন্ট করতে খুব কষ্ট হয়। সেজন্যে আপনারাও যদি হিংসা নিয়ে কাজ করেন, কোনো সময় কি এই ফেসবুক থেকে সফলতা পাবেন? আমার মনে হয় না কোনো দিনও সফলতা পাবেন। আপনি কোনো সময় হিংসা নিয়ে মানে একজনের ভিডিও দেখবেন না, একজনের কমেন্ট করবেন না। যদি আপনার যদি এতই কমেন্ট করা যদি এতই হিংসা হয় কিংবা এতই যদি আপনার কষ্ট হয়, তাহলে তার ভিডিও দেখেন না, তার আপনি অনুসরণ করেন না। শুধু শুধু আপনি শুধু এই তাকে একটা যদি একটা খুব একটা খারাপ ধরনের কিংবা একটু মনে আঘাত দেওয়া যদি একটু কমেন্ট করেন, খুবই সে আঘাত পাবে অবশ্যই। আমি কেন, আপনি কেন? সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি এরই জন্য যে কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর আছে, এরকম আছে অনেক, দেখা যায় যে তারা কিন্তু এই মানে একটু হিংসা নিয়ে তারা কাজ করে, তারা কিন্তু কোনো সময় সফলতা পাবে না। সেজন্য আপনারা কোনো সময় হিংসা নিয়ে কাজ করবেন না। এই ফেসবুক প্ল্যাটফর্ম, ফেসবুকে এসে আপনারা কোনো সময় হিংসা নিয়ে যদি কাজ করেন, দেখবেন যে কোনো সময় সফলতা পাবেন না। সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনি দ্রুত সফলতা পেয়ে যাবেন। আর দেখা যায় যে আপনি যত মানসিক ভালোবাসা দিবেন, আপনি দেখবেন যে আপনিও কিন্তু অবশ্যই ভালোবাসা পাবেন। আপনি যদি একজনের যদি আপনি হিংসা করেন, আপনার কমেন্টের মাধ্যমে সে দিশা পাবে যে এই লোকটা হিংসা করতেছে, কিন্তু এখন ভিডিওগুলো যায়। যদি আপনার যদি এতই সমস্যা হয়, তাহলে আপনি আনফলো করে দেন, তার ভিডিও দেখেন না। শুধু শুধু তাকে কষ্ট দেওয়ার কি দরকার? দেখা যায় যে আপনি যদি একা একটা ভিডিও না দেখেন, ফেসবুক কিন্তু টিম অবশ্যই আপনার কমেন্টগুলো, যে আপনি কমেন্টগুলো খুব বলতেছেন, যে করতেছেন, যে আঘাত পাইতেছে কিনা, সে একটা কষ্ট পাইতেছে কিনা, এই ধরনের কিন্তু ফেসবুক একটা ই করে। সেজন্য আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটা ভিডিও দেখবেন, অবশ্যই ভিডিওর মধ্যে কোনো একটা টপিক থাকবে, ভালো কিছু একটা থাকবে। দেখা যায় যে এই যে আমি যে একটা ভিডিও তৈরি করতেছি, এটা কিন্তু একটা আপনার ইম্পর্টেন্ট কিন্তু একটা কথা। সেজন্য আপনারা কোনো হিংসা না রেখে সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই সফলতা পাবেন। দেখা যায় যে আমাদের যদি 1, 2, 3 মাসে, 4 মাসে, 5 মাসে যদি সফলতা না আসে, দেখা যায় যে 6 মাস, 7 মাস অবশ্যই সফলতা আসবে, কিন্তু ধৈর্য সহকারে আমাদের কাজ করে যেতে হবে, কোনো হিংসা রেখে কাজ করা যাবে না। আসসালামু আলাইকুম।